স্যার এইটা অধ্যায় করাবেন, আর কোনো অধ্যায় করাবেন না আপনি?
না, এটা ওদের শেষ হোক আগে, সমস্যা কোথায়? এরপরে যদি পদার্থবিজ্ঞানে যেতে চাও পদার্থবিজ্ঞানে যাওয়া যাবে।
স্যার এরপরে কোন অধ্যায় পড়বো?
স্যার স্যার নবম অধ্যায় পড়বো স্যার।
পড়ো নবম পড়ো, নাহলে এই নবম অধ্যায় পড়ো, নাহলে পদার্থবিজ্ঞানে যাও, যেখানে যেতে পারো। এটা শেষ হোক।
স্যার এইখানে আরেকটা করি।
আচ্ছা পড়ো, চিত্রগুলো লক্ষ্য করো, এগুলো কিসের চিত্র?
পারমাণবিক চুল্লি।
পারমাণবিক চুল্লি। তাহলে এখানে পারমাণবিক বিক্রিয়া সংঘটিত হয়। আমরা রাসায়নিক বিক্রিয়া জানলাম। রাসায়নিক বিক্রিয়ায় কি কি পরিবর্তন হয়? রাসায়নিক বিক্রিয়ায় বন্ধন শক্তির পরিবর্তন ঘটে, নিউক্লিয়াসের কোনো পরিবর্তন হয় না, অণুর পরিবর্তন হয়, অণু ভেঙে পরমাণুতে পরিণত হয়ে আবার নতুন অণু সৃষ্টি করে। এটা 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 হলো রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে। আর এখন আমরা যেটা পড়ব নিউক্লিয়ার বিক্রিয়া, পারমাণবিক নিউক্লিয়ার বিক্রিয়া। এখানে পরমাণুর মধ্যে যথেষ্ট পরিমাণ কিন্তু শক্তি লুকায়িত আছে, যেটা রাসায়নিক বিক্রিয়ার চেয়ে অনেক অনেক গুণ বেশি শক্তি পারমাণবিক নিউক্লিয়ার বিক্রিয়ায় পাওয়া যায়। এই স্থাপনাগুলো কোন কোন জায়গায় অবস্থিত তোমরা কি বলতে পারবে? Bangladesh এও কিন্তু
স্যার পাবনার স্যার রূপপুরে,
রূপপুরে, কিন্তু এখনো সেখানে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়নি।
পাবনার রূপপুরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর সেখানে এখনো চুল্লি তৈরি
এটা হয়নি স্যার, হবে।
চুল্লি তৈরির কাজ চলছে, কিন্তু বিদ্যুৎ উৎপাদন শুরু হয়নি এখনো, দেরি আছে। একুশ সাল অথবা বাইশ সালের দিকে শুরু হবে। আর কোন কোন দেশে এই পারমাণবিক চুল্লিগুলো আছে? দুই একটা দেশের নাম কি বলতে পারবে?
রাশিয়া, তারপরে স্যার চীন।
রাশিয়া, হ্যাঁ, তারপরে ইরান, ইরান ইত্যাদি দেশে, উন্নত দেশ আছে।
স্যার যুক্তরাষ্ট্র।
Bangladesh এও কিন্তু এটা, এই Bangladesh যেমন এখন বর্তমান স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশ, ঠিক তেমনি একুশ সালের মধ্যে বা বাইশ সালের মধ্যে আহ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হবে।
আমরা এখানে চিত্রটা কি দেখতে পাচ্ছি দেখো তো, এটা বড় একটা বড় একটা পরমাণু, তার নিউক্লিয়াস।
ইউরেনিয়াম।
এখানে একটা নিউট্রন দ্বারা নিউট্রন দ্বারা এটাকে আঘাত করা হচ্ছে। নিউট্রন দ্বারা এখানে এটাকে আঘাত করার ফলে এটা ভেঙে যাবে, ভেঙে দুই টুকরো হবে, ভেঙে দুই টুকরো হয়ে দুইটা ছোট ছোট পরমাণু তৈরি হচ্ছে। সেই সাথে আবার তিনটা নিউট্রন এখান থেকে বের বের হয়ে আসতেছে, আর কি প্রচুর পরিমাণে এনার্জি, শক্তি উৎপন্ন হচ্ছে।
শক্তি।
তাহলে আমাদের যে পারমানবিক বিক্রিয়া আর রাসায়নিক বিক্রিয়ার মধ্যে কিছুটা পার্থক্য আছে। রাসায়নিক বিক্রিয়ায় পরমাণুর কোনো পরিবর্তন হয় না, নিউক্লিয়ার বিক্রিয়ায় পরমাণুর নিউক্লিয়াসের পরিবর্তন হয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে বড় নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট নিউক্লিয়াস সম্পন্ন, তার অর্ধেক নিউক্লিয়াস সম্পন্ন অন্য পরমাণু সৃষ্টি হয়, অথবা ছোট ছোট পরমাণু মিলে একত্রিত হয়ে বড় বা বেশি নিউক্লিয়াস বিশিষ্ট পরমাণুর সৃষ্টি হয়, সেই সাথে প্রচুর পরিমাণে শক্তি নির্গত হয়। তাহলে এখানে দেখতেছি যে আমরা কোন পরমাণুগুলো থেকে কোন পরমাণু থেকে আমরা বিদ্যুৎ শক্তি পারমাণবিক বিক্রিয়া সংঘটিত করতে পারি, সেগুলো হলো তিরাশি, যে সকল মৌলের পারমাণবিক ভর তিরাশির উপরে সেই সকল মৌল থেকে এই এনার্জি পাওয়া যেতে পারে। তার মধ্যে সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন করা হয় ইউরেনিয়াম পরমাণু থেকে। এর পারমাণবিক ভর হচ্ছে দুইশো পঁয়ত্রিশ, দুইশো ছত্রিশ ইত্যাদি।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, আর পারমাণবিক সংখ্যা হচ্ছে নাইনটি টু।
স্যার বইয়ে দেওয়া আছে দুইশো আটত্রিশ, মানে পর্যায় সারণীতে দুইশো আটত্রিশ।
দুইশো আটত্রিশ। হ্যাঁ, এটা এগুলোর আবার কি বলে বিভিন্ন ভর বিশিষ্ট, হ্যাঁ আইসোটোপ থাকে তো, ওই জন্য বিভিন্ন আইসোটোপ থাকে, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ ইত্যাদি।
Sir আইসোটোপ.
তো আমরা দেখতেছি যে একটা বড় পরমাণু নিউক্লিয়াস ভেঙে দ্বিখণ্ডিত হয় দুটি ছোট ছোট পরমাণু। এখানে দেখা যাচ্ছে কে আর তে কি, দেখো তো বইতে, আমার নামটা খেয়াল নেই। কে আর পর্যায় সারণীতে দেখো, কে আর নামটা কি হচ্ছে?
ক্রোমিয়াম।
হ্যাঁ,
Sir krypton. Sir krypton.
Krypton. আর বিতে বিয়েতে
Sir barium.
এটা তো বেরিয়াম।
বেরিয়াম, বিয়েতে বেরিয়াম, আর হচ্ছে বেরিলিয়াম। ভালো করে দেখো তো।
Sir barium barium.
Sir barium আর ক্রিপ্টন।
হুম, দাঁড়াও, হ্যাঁ বেরিয়াম আর হচ্ছে ক্রিপ্টন, বেরিয়াম আর ক্রিপ্টন। তাহলে দেখো পরমাণুর রূপান্তর ঘটে, এটা বোঝা যাচ্ছে যে পরমাণুরও রূপান্তর ঘটে। আবার দুইটা হাইড্রোজেন পরমাণু মিলে একটা হিলিয়াম পরমাণু হতে পারে। তাহলে এগুলাকে বলছি আমরা পারমাণবিক নিউক্লিয়ার বিক্রিয়া। তো কি ধরনের রাসায়নিক বিক্রিয়া, কি ধরনের রাসায়নিক বিক্রিয়া বলা যাবে না, কি ধরনের বিক্রিয়া
So nuclear so fission.
এটাকে বলবো আমরা
So ইয়া পারমানবিক বিক্রিয়া।
পারমানবিক বিক্রিয়া। হ্যাঁ, পারমানবিক বিক্রিয়া বা নিউক্লিয়ার বিক্রিয়া। নিউক্লিয়ার বিক্রিয়া ও বিদ্যুৎ উৎপাদন, আজকের শিরোনামটা হচ্ছে নিউক্লিয়ার বিক্রিয়া ও বিদ্যুৎ উৎপাদন। নিউক্লিয়ার বিক্রিয়া কি তা বলতে পারবে, নিউক্লিয়ার বিক্রিয়ার শ্রেণী বিন্যাস করতে পারবে, নিউক্লিয়ার শক্তির গুরুত্ব অনুধাবন করতে পারবে। আমরা তিনটে পর জানবো। এখানে আমরা যে চিত্রটা দেখছি এটা একটা নিউক্লিয়ার রিঅ্যাক্টর, অর্থাৎ পারমাণবিক চুল্লির ভিতরের অংশটা কোথায় পারমাণবিক বিক্রিয়া ঘটে এবং কিভাবে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করে বিভিন্ন জায়গায় প্রেরণ করা হয়। এবারে তুমি হতে যাচ্ছ, পেন ড্রাইভটা আছে এখানে, দিতাম ভিডিও দুটা। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা নিউক্লিয়াস, এটাকে আঘাত করা হচ্ছে একটা নিউট্রন দ্বারা, ফলে এখান থেকে তিনটা এখান থেকে তিনটা কি হলো, তিনটা নিউট্রন বের হয়ে আসতেছে। এই তিনটা নিউট্রন আবার তিনটা পরমাণুকে, তিনটা নতুন পরমাণুকে আঘাত করে আঘাত করে আবার তিন থেকে নয়টা প্রোটন তৈরি হচ্ছে, নিউট্রন তৈরি হচ্ছে। হ্যাঁ, এখানে দেখো এই নিউক্লিয়াস, এই পরমাণুটা, এই নিউক্লিয়াসটা কিন্তু দুইটা ভাগ হবে।
দুইটা ভাগ হবে, তারপরে দুইটা ভাগে দুইটা পরমাণু ছোট পরমাণু পরিণত হবে। আর কি হবে, তিনটা নিউট্রন নির্গত হবে। এই তিনটা নিউট্রন আবার একটা করে পরমাণুকে নতুন পরমাণুকে নতুন পরমাণুকে আঘাত করবে এবং প্রত্যেকটা পরমাণু দ্বিখণ্ডিত হয়ে দুইটা নতুন করে পরমাণু ছোট পরমাণু সৃষ্টি হবে এবং প্রত্যেকটা পরমাণু থেকে তিনটে করে নিউট্রন নিউট্রন বের হয়ে আসবে। এই তিনটে নয়টা নিউট্রন আবার নয়টা পরমাণুকে আঘাত করবে। এটাকে চেইন বিক্রিয়া, একের পর এক বাড়তেই থাকবে। তাহলে বড় তেজস্ক্রিয় মৌলকে ছোট নিউট্রন দ্বারা আঘাত করা হচ্ছে, ফলে বড় নিউক্লিয়াসটি ভেঙে ছোট ছোট নিউক্লিয়াস বিশিষ্ট পরমাণু তৈরি হচ্ছে এবং প্রচুর পরিমাণে শক্তি নির্গত হচ্ছে। এটি কোন ধরনের বিক্রিয়ার উদাহরণ? এটি হবে ফিশন। এটা হচ্ছে নিউক্লিয়ার পারমাণবিক বিক্রিয়া দুই প্রকার, একটা নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া, একটা ফিউশন বিক্রিয়া। ফিশন আর ফিউশন, এই দুই ধরনের বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটি নিউক্লিয়ার ফিশন, এই শুধু হস্যকার তার হস্যকার কম বেশি শুধুমাত্র ফিশন আর আবার একটা হচ্ছে ফিউশন। তোমরা কি বলতে পারো নিউক্লিয়ার বিক্রিয়া কাকে বলে?
যে বিক্রিয়ায় নিউক্লিয়াস ভেঙে নতুন পরমাণুতে পরিণত হয় তাকে নিউক্লিয়ার বিক্রিয়া বলে।
এটা এক ধরনের হলো যে বিক্রিয়ায় বড় পরমাণু ভেঙে ছোট ছোট পরমাণুতে পরিণত হয়, অথবা ছোট ছোট পরমাণু একত্রিত হয়ে বড় নিউক্লিয়ার বিশিষ্ট পরমাণু সৃষ্টি হয় এবং সেই সাথে প্রচুর পরিমাণে শক্তি নির্গত করে, তাকেই নিউক্লিয়ার বিক্রিয়া বলা হয়। হ্যাঁ, কি লেখা আছে পড়ো তো?
নিউক্লিয়ার বিক্রিয়া হচ্ছে যখন কোনো বড় মৌল যাদের পারমাণবিক ভর তিরাশি এর বেশি তাদের নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে ভেঙে ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত হয়, অথবা ছোট ছোট নিউক্লিয়াস একত্রিত হয়ে বড় নিউক্লিয়াসে পরিণত হওয়াকে নিউক্লিয়ার বিক্রিয়া বলে।
নিউক্লিয়ার বিক্রিয়া কয় প্রকার? দুই প্রকার। নিউক্লিয়ার বিক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া আর একটা নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া।
দুই প্রকার।
ফিউশন আর একটা ফিশন, ফিশন আর ফিশন। মানে নিউক্লিয়ার বিক্রিয়া কয় প্রকার দেখলাম আমরা?
কত প্রকার দেখলাম নিউক্লিয়ার বিক্রিয়া?
দুই প্রকার।
দুই প্রকার,
কি কি?
নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া আর ফিউশন বিক্রিয়া।
হ্যাঁ, ফিউশন বিক্রিয়া আর ফিশন বিক্রিয়া। এখানে দেখো ফিশন বিক্রিয়াগুলো দেখো, এখানে ইউরেনিয়ামকে আঘাত করা হচ্ছে, এখান থেকে প্রচুর পরিমাণে শক্তি পাওয়া যাচ্ছে, বিভিন্ন ধরনের পরমাণু তৈরি হচ্ছে এখানে। ফিশন বিক্রিয়া অর্থাৎ
স্যার নিউট্রনটার উপরে ওয়ান নিচে জিরো কেন স্যার?
হ্যাঁ, নিউট্রনের ভর আছে, ভর সংখ্যা নেই, ভর আছে ভর সংখ্যা নেই। যেমন পরমাণুর ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা আর ভর সংখ্যা থাকে, তাই না? তা সেটা নিউট্রনের নাই। এখানে এটা দেখো ফিশন বিক্রিয়া, দুইটা হাইড্রোজেন পরমাণু,
স্যার আগেরটা তো বুঝলাম না,
এটা হচ্ছে ফিশন বিক্রিয়া। ফিশন বিক্রিয়া অর্থাৎ বড় পরমাণু ভেঙে ছোট ছোট পরমাণুতে পরিণত হয় এবং প্রচুর পরিমাণে পরিমাণে শক্তি উৎপন্ন হয়, সেই শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ।
ওখানে ড্যাশ কেন দেওয়া আছে?
হ্যাঁ
স্যার ড্যাশ দেওয়া আছে।
হ্যাঁ, এখানে আরো কি কি তৈরি হচ্ছে, মানে একটা পরমাণু ভেঙে তো দুইটা দুইটা করে হয়, তাই না?
হিলিয়াম
একটা পরমাণু ভেঙে দুইটা করে হয়, এখানে একটা দেখাইছে একটা দেখায়নি। যেমন বেরি বেরিয়াম আর ক্রিপ্টন তৈরি হয় এরকম আর কি। এবং সেই সাথে
স্যার এগুলোতে
তিনটা করে তিনটা করে কি তৈরি হয়, নিউট্রন তৈরি হয়। ওই তিনটে নিউট্রন আবার তিনটা নতুন ইউরেনিয়াম পরমাণুকে আঘাত করে। এখানে এখানে বোঝাতে চাওয়া হয়েছে বড় পরমাণু ভেঙে ছোট ছোট পরমাণুতে রূপান্তরিত করা হয় এবং সেই সেই সাথে প্রচুর পরিমাণে তাপ শক্তি উৎপন্ন হয়, সেই জিনিসটাকে বোঝানো হয়েছে। তাহলে এখানে বড় থেকে ছোট, আর পরে যেটা আসতেছে এটা ছোট থেকে বড়, মানে ছোট ছোট পরমাণুগুলো একত্রিত হয়ে বড় বড় পরমাণুতে পরিণত হয়। যেমন এখানে দুইটা হাইড্রোজেন মিল ফিউশন হয়ে কি তৈরি হচ্ছে, এটাকে বলা হচ্ছে পজিট্রন বা হিলিয়াম,
ডিউটেরিয়াম।
হ্যাঁ ডিউটেরিয়াম, এই ডান দিকে গেছে। ছোট পরমাণু থেকে বড় পরমাণু তৈরি তৈরি হচ্ছে এখানে। এই জিনিসটা কিন্তু ঘটে, এই যে নিচের বিক্রিয়াটা, এটা সূর্যের মধ্যে কিন্তু অবিরত ঘটতে আছে। সূর্য একটা প্লাজমা অবস্থা, সূর্য কিন্তু শক্ত না, সূর্যটা কি শক্ত না, এটা প্লাজমা অবস্থা। আগুন হয়, আগুন আমরা কথা যদি তেলের মধ্যে বা খড়ির মধ্যে আগুনটা যখন জ্বলে সেটা প্লাজমা, প্লাজমার মতো কিন্তু সূর্য কঠিন বা শক্ত জিনিস নয়। সেখানে প্রতিনিয়ত এই ফিউশন বিক্রিয়া সম্পন্ন হচ্ছে। এর জন্য সূর্য বছরের পর বছর কোটি কোটি বছর ধরে তাপ দিয়ে যাচ্ছে, কিন্তু সেখানে তাপ মাত্রাটা কি কমছে না, একদিকে যাচ্ছে আর একদিকে তৈরি হচ্ছে। এই হিলিয়াম পরমাণু তৈরি করতেছে সেখানে।
স্যার স্যার প্রথমটাতে তো স্যার
তাইলে হ্যাঁ পর্যায়ক্রমে,
উপরে টু নিচে ওয়ান,
হ্যাঁ এখানে আমরা জানি এটা এইদিকে এখন বিক্রিয়ার সময় এখন এইদিকে দিচ্ছে, হ্যাঁ হাইড্রোজেন পরমাণু। এটা সামনে থাকা বইতে কিভাবে দেওয়া আছে দেখি একটু। এখানে ভুল হয়ে গেছে, এখানে এই টুটা পারমাণবিক সংখ্যা ভর সংখ্যা বাম পাশে থাকে, আর এইখানে থাকে চার্জ সংখ্যা, তাই না?
বাম পাশে।
এখানে চার্জ সংখ্যাটা থাকে। এটা ধরে নাও এটা সামনের দিকে আছে, কোন দিকে আছে? সামনের দিকে, মানে পর্যায়ক্রমে।
স্যার ভরটা যোগ হয়েছে কিন্তু ওই পারমাণবিক সংখ্যাটা যোগ হয়নি তো স্যার।
হ্যাঁ এই যে পারমাণবিক সংখ্যাটা যোগ হয়নি, পারমাণবিক সংখ্যাটা একই থাকছে, একটা পরিণত হচ্ছে, হ্যাঁ কিন্তু ওখানে টুটা এই পাশে যাচ্ছে। তাহলে এখানে হচ্ছে ওয়ান টু, এখানে ওয়ান থ্রি, তারপরে ওয়ান ফোর, আর সম্পূর্ণ বিক্রিয়াটা একসাথে দেখাতে গেলে
তো ওয়ান তো না sir, two two three দিছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার। দ্বিতীয়টা তো sir two three.
Two three হচ্ছে, হ্যাঁ এখানে প্লাস এনার্জি বের হয়ে গেছে এখানে, এখান থেকে। তো এটা একবারে দেখাটাই ভালো, এখানে ভাঙিয়ে দেখানো হচ্ছে, এটাই সর্বোপরি এটা আর কি এটা।
স্যার প্রোটন সংখ্যা তো চেঞ্জ হবে না স্যার, নিচে এটা প্রোটন সংখ্যা না?
হ্যাঁ কিন্তু কিন্তু দুইটা দুইটা পরমাণু যখন একখানে আসে তখন প্রোটনও বেড়ে যাচ্ছে, সেখানে সেখানে প্রোটন সংখ্যাও বেড়ে যাচ্ছে।
জি স্যার।
বইতে ওইভাবে লেখা আছে, বইতে কিন্তু আছে two H one প্লাস,
sir বইতেও আছে প্রোটন সংখ্যা যোগ হয়েছে।
হ্যাঁ এই একবার বিক্রিয়াটা লেখাই ভালো। এখানে ছোট ছোট পরমাণুগুলো একত্রিত হয়ে বড় পরমাণু পরিণত হচ্ছে, অর্থাৎ এটা নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া।
আসলে
বইতে স্যার প্লাস একটা নিউট্রন আছে।
হ্যাঁ, এক একটা নিউট্রন বের হয়ে আসতেছে ওখান থেকে, একটা নিউট্রনও সেখান থেকে বের হয়ে আসতেছে। যখন এইচ ই টু ফোর তৈরি হচ্ছে তখন একটা নিউট্রন সেখান থেকে বের হয়ে আসছে। নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার মাধ্যমে হাইড্রোজেন বোমা তৈরি করা হয়, হাইড্রোজেন বোমা। আচ্ছা, এখানে দেখো কিভাবে পারমাণবিক চুল্লি থেকে নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করে শিল্প অঞ্চল বা আবাসিক অঞ্চলে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এখানে এই যে কন্ট্রোল কন্ট্রোল রোড আছে, এখানে কিন্তু তাক আকারে মানে সেলফ আকারে সেলফ আকারে কিন্তু ওই ইউরেনিয়াম পরমাণুকে পরমাণুগুলোকে রাখা হয়, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ মতো। কারণ একের পর এক যেভাবে চেইন বিক্রিয়া শুরু হয়, যদি বেশি পরিমাণে এক জায়গায় ইউরেনিয়াম থাকে তাইলে সেই চুল্লিটা পর্যন্ত বাস্ট ব্লাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটা মানে প্রকোষ্ঠের নির্দিষ্ট পরিমাণ ইউরেনিয়াম শেষ হয়ে পরবর্তী প্রকোষ্ঠে যাবে পর্যায়ক্রমে। তা নাহলে একখানে যদি বেশি পরিমাণে থাকে, অনেক বেশি পরিমাণে, তো সেখানে এত বিস্ফোরণ বিক্রিয়া ঘটবে যে পারমাণবিক চুল্লি সম্পর্ক ব্লাস্ট হয়ে দুর্ঘটনা ঘটবে। ওটা যখন আহ আরো উপরে ক্লাসে উঠবে যখন, তখন একটা পারমাণবিক চুল্লি, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কোর্সে যারা পড়ে তারা এটা বিস্তারিত পড়বে, কিভাবে একটা আহ পারমাণবিক চুল্লি কিভাবে সাজাতে হয় সেটা তাদের ব্যাপার। তারপরে এখান থেকে তাপ শক্তি এসে জেনারেটরের মাধ্যমে এই তাপ শক্তিটাকে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করে তারের সাহায্যে বিভিন্ন শিল্প এলাকা বা আবাসিক এলাকার মধ্যে বিদ্যুৎ বিতরণ করা হচ্ছে। আর এখানে অতিরিক্ত অতিরিক্ত তাপ যেটা, যে তাপটাকে কাজে লাগানো সম্ভব না, সেই তাপটা এখানে এই পানির মাধ্যমে কন্ডেন্সারের মাধ্যমে শীতল করা হয়। যেটুকু তাপ কাজে লাগা লাগলো অবশিষ্ট তাপটা কি করা হচ্ছে এখানে কন্ডেন্সারের মাধ্যমে সেখান থেকে অপসারণ করে ফেলা হচ্ছে। তা নাহলে দেখা যাবে এখানকার যন্ত্রপাতি যা আছে সব গলে আহ চুলিটা নষ্ট হয়ে যাবে। তাহলে এখানেও দেখা যাচ্ছে যে পারমাণবিক বিক্রিয়ার ক্ষেত্রেও পারমাণবিক বিক্রিয়ার ক্ষেত্রেও কিন্তু সম্পূর্ণ কাজকে তাপ শক্তি কাজে লাগানো সম্ভব নয়। হ্যাঁ, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে কিভাবে বিদ্যুৎ উৎপাদন করা যায় তার একটা চিত্র আমরা দেখলাম এখানে।
পৃথিবীর যেসব দেশে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের প্লান্টের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয় তাদের নামের তালিকা করো। এই তোমাদের কয়েকটা নাম বললাই, তাই না? এক ক্রমিক নাম্বার, দেশের নাম, একটা মন্তব্য। অর্থাৎ এই দুটাই যে সিরিয়াল অনুসারে কোন কোন দেশে নিউক্লিয়ার পাওয়ার প্লান্টের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়। নিউক্লিয়ার শক্তি দ্বারা কি ধরনের কাজ করতে পারি আমরা, একটু অনুধাবন করো তো। নিউক্লিয়ার শক্তি
স্যার নতুন মৌল উৎপাদন করতে পারি।
বিদ্যুৎ উৎপাদন।
বিদ্যুৎ উৎপাদন করে, তাই বিদ্যুৎ উৎপাদন করতে পারি, সেই বিদ্যুৎ দিয়ে আমরা কি কাজ করতে পারি সেটা আমাদের সবারই জানা, কারণ বিদ্যুৎ ছাড়া এক মুহূর্ত চলতে
জি স্যার।
জি স্যার।
এই যে এখন আমরা পড়াশোনা করতেছি সেখানেও বিদ্যুতের প্রয়োজন। এর সাথে যতগুলো প্রযুক্তি সংযুক্ত আছে প্রত্যেকটা প্রযুক্তি কিন্তু,
স্যার বোমা বা স্যার মারণাস্ত্র তৈরি করতে পারি।
হ্যাঁ, এই জন্য অনেক সময় বলা হয় বিজ্ঞান যেমন মানব জাতির জন্য আশীর্বাদ তেমনি অভিশাপও বটে। এই বিজ্ঞান মানুষের যেমন উপকার করে তেমনি ক্ষতি করে। যদি এই শক্তিকে কাজে লাগিয়ে মানব কল্যাণে লাগানো যায় তাহলে সেটা হবে মানব জাতির জন্য আশীর্বাদ। আর এই শক্তিটাকে কাজে লাগিয়ে বোমা তৈরি করে যদি কারো কোনো দেশের উপর নিক্ষেপ করা হয় সেটা হবে অভিশাপ।
জাপানের নাগাসাকি হিরোশিমাতে ফেলানো হয়েছিল।
হ্যাঁ, উনিশশো আশি সালের দিকে। এখনো আমি এখনো এখন বিকলাঙ্গ জন্ম হচ্ছে, আহ সেখানে এখনো অনেক জায়গায় কৃষিকাজ এখনো করা সম্ভব না, কারণ তেজস্ক্রিয়তার পরিমাণ এত বেশি হয়ে গেছে সেই মাটিতে, এখন সেখানে আবাদ ভালো মতো হয় না। আচ্ছা, কি কি কাজ আমরা করতে পারি সেগুলোর একটা তালিকা। সস্তায় বিদ্যুৎ, সস্তায় বিদ্যুৎ পাই আমরা। আর কি কি আমরা সুবিধা পাই? দূষণ মুক্ত পরিবেশ, কারণ সেখানে কার্বন বা কার্বন ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইড গ্যাস তৈরি হয় না। তিন নম্বরে কার্বন দূষণ রোধ। চার নম্বরে উফশী জাতের ফসল,
স্যার উফশী যা ফসল কি? স্যার চার নম্বর।
উচ্চ ফলনশীল, উচ্চ ফলনশীল জাতের ফসল। এখন তো আমরা সবকিছুই উফশী পাচ্ছি, কারণ এই ধান, তারপরে আহ বিভিন্ন ধরনের ধান, উন্নত মানের ধান পাচ্ছি আমরা এখন। তারপরে এই যে কপি বলো, টমেটো বলো, যা কিছু সবই কিন্তু এখন উফশী জাতের, উচ্চ ফলনশীল। কীটনাশক বিহীন ফসল ইত্যাদি তৈরি করা সম্ভব। এখন কীটনাশক বিহীন ফসলটা কেমন কথা হলো?
এই জিনিসটা একটু বলি, অর্থাৎ দেখা যাচ্ছে
স্যার কিছু শোনা যাচ্ছে না।
কোথা থেকে যেন আওয়াজ আসতেছে একটু। আমি বলতেছি কীটনাশকবিহীন ফসল এই বিদ্যুৎ ব্যবহার করে পাওয়া যেতে পারে। কিভাবে? মেশিনে আলট্রা সুপার সনিক, মানে আমরা শব্দের প্রকার করছি কটা, তিনটা, শব্দোত্তর, শব্দোত্তর, শব্দোত্তর তরঙ্গ তৈরি করে, এই শব্দোত্তর তরঙ্গ তৈরি করে কি পোকামাকড়কে পিটানো। আমরা যেমন জমি খেতে যেমন যে আমরা স্প্রে করি, ওই মেশিনটা যদি ওইভাবে সাইড দিয়ে নিয়ে যাওয়া হয়, তাহলে সেই শব্দে পোকা ফসলের ক্ষেত থেকে বিতাড়িত হয়ে অন্য জায়গায় চলে যায়।
স্যার এখানে স্যার নিউক্লিয়ার শক্তির কি ভূমিকা?
নিউক্লিয়ার শক্তি দিয়ে যে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে, তাই না, সেই বিদ্যুৎ থেকে শব্দ উৎপন্ন করা হচ্ছে।
জি স্যার,
সেই শব্দ কোনটা? যে শব্দটা আমরা শব্দ তরঙ্গ বিশ হাজারের উপরে, কম্পাঙ্কটা হবে বিশ হাজারের উপরে, সেই শব্দটা আমরা শুনতে পাবো না, কিন্তু ওই ধরনের পোকা, ক্ষতিকারক পোকাগুলো শুনতে পাবে। তারা বিরক্ত হয়ে কি হবে, ও ক্ষেত থেকে চলে যাবে, অন্য জায়গায় চলে যাবে। সেখানে হাত করে বা জাল দিয়ে ধরে পোকাগুলোকে ধ্বংস করা হবে।
চলে যাবে।
নিউক্লিয়ার বিক্রিয়া কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের।
দুই ধরনের। নিউক্লিয়ার কোন বিক্রিয়া দ্বারা বিদ্যুৎ উৎপাদন করা?
স্যার ফিশন বিক্রিয়া।
ফিশন,
স্যার গ।
ঠিক আছে। বিশ্বে কত ভাগ বিদ্যুৎ বিশ্বে কত ভাগ বিদ্যুৎ উৎপাদন করা হয়?
ফিশন।
দেখেন পার্সেন্টেজ দেওয়া আছে
ফিশন বিক্রিয়া।
নিচে তিন নাম্বার। বিশ্বে কত ভাগ বিদ্যুৎ
স্যার শোনা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না তিন নাম্বার প্রশ্নটা তোমরা শুনতে পাচ্ছ এখন? হ্যালো?